আসসালামু আলাইকুম। আমার এই গাড়িটা এক বছর নেওয়া হয়েছে। এই এক বছরের ভিতরে আমি 3 মাস প্রপারলি চালাইতে পারছি, মানে গাড়িটা খুব ভালো সার্ভিস দিছে 3 মাস। 3 মাস পর থেকে এই হিরো থ্রিলার 160 সিসি, মানে এই গাড়িটা যে কোন পাপের কারণে আমার যে এই গাড়িটা কেনা হয়েছিল আল্লাহ মাবুদি জানে। আমি এই গাড়িটা নিয়ে এতটা সাফার, এতটা সাফার করতেছি, এই এক বছরের যে সমস্যাগুলা আমি হিরো কোম্পানির যতই আছে সার্ভিস সেন্টার আছে সবাইকে বলতেছি, কিন্তু এই সমস্যাটা তারা ঠিক করে দিতে পারতেছে না। এখন আমি তাদেরকে জানানোর পরে তারা বলতেছে যে ঠিক আছে দেখতেছি, এই করতেছি সেই করতেছি, মানে বিভিন্ন ধরনের অজুহাত তারা দেখাইতেছে। আমি তাদের কথা শুনতেছি, বেশ ভালো কথা, কিন্তু তারা হচ্ছে কোনো মানে অরিজিনাল যে ইটা সলিউশনটা, এই সলিউশন তারা দিতে পারতেছে না। আমি গেলেই এইটা চেঞ্জ করায়, ওইটা চেঞ্জ করায়, এই যে ফুয়েল পাম্প চেঞ্জ করাইতেছে, দেখেন এটা আরপিএম অটোমেটিকলি বাইরে যায়। গাড়ি টান ধরেন 170, সরি 70 80-র ভিতর 80 টান চলতেছে, রানিং গাড়ি হঠাৎ করে বন্ধ হয়ে যাইতেছে।
এটি নতুন পাওয়া যায় না, তাহলে এগুলা নষ্ট হইলে আবার কইতে পারে।
এদেরকে সমস্যা নিয়ে গেলেই বলে যে সফটওয়্যারের সমস্যা, এই সমস্যা, তো তেল ঢোকান কোথা থেকে, তেলের সমস্যা হয়তোবা, তারপরে বুস্টার দেন, তারপর চেনের সমস্যা, বিভিন্ন সমস্যা দেখে বলতেছে যে গাড়ি ঠিক আছে, কোনো সমস্যা নেই, নিয়ে আসি, আবার 2 দিন পরে আবার সেই একই সমস্যা।
নতুন দিছে এটার সাথে দিয়ে দিত একটা, সমস্যা গাড়িতে কিচ্ছু নাই। হ্যাঁ, গিয়ার সিটটা খুললে তো কিছুই নেই।
এদের সমস্যাটা আমি বোঝাইতেই পারতেছি না।
হ্যাঁ
এরা গেলেই বলে আপনি কি সমস্যা বলেন, কোনটা সমস্যা হয়। আরে আমার কথা হচ্ছিল ভাই, আমি যদি এটা বুঝতাম তাহলে তো এই গাড়িটা আমি নিজেই ঠিক করতাম, আমি তো সার্ভিস সেন্টারে নিয়ে যেতাম না। তো দয়া করে এই হিরো বাইক কেউ কিনবেন না, কারণ এই হিরো বাইক হচ্ছিল এমনি বাইক হিসেবে আমি যত 2-3 মাস চালাইছি ভালোই, খারাপ না।
ভাই, সময় নিয়ে একটু ভালো করে লাগাই
এদের আমার যতটুকু ধারণা সার্ভিসের ইয়াগুলা খারাপ, আর এদের যে ইগুলা আছে মানে আপনার শোরুমগুলো আছে, এদের যে জঘন্য ব্যবহার, মানে মন চায় যে কি বলবো এদেরকে, ভিডিওর ভিতর তো কিছু বলা যায় না আসলে, মানে মানুষের যত নিম্ন শ্রেণীর যে কাজগুলো আছে ওদের ওইগুলো করা উচিত।
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে ও টাকা দিয়ে বাইক কেনার পরে আমি যদি এত সাফার করতে হয়, তাহলে আমি এই বাইকটা কিনে আমার লাভ কি?
ওকে।
আমি কিনছি প্রয়োজনে, এই বাইক তো কেউ শখে কেনে না, এটা আমি নিছি প্রয়োজনে। আমার যেটা দরকার ছিল সেটা হচ্ছে গাড়িটা আমার অফিসিয়াল কাজে আমি ইউজ করব, তেল যাতে কম খায়। গাড়িটা মোটামুটি অল্প দামের ভিতরে, এবিএস সব কিছু আছে। আসলে বিশেষ করে এই অল্পের চিন্তা করেই এই যে দেখেন, এই বিষয়টা হচ্ছে, এই হলো শোরুমের লোক। আমার গাড়ি হচ্ছিল 70-80-তে টানছিল, এটা হচ্ছিল জাহাঙ্গীরনগর প্রান্তিক গেট। হঠাৎ করে গাড়ি বন্ধ হয়ে গেছে। পিছন থেকে আপনার ট্রাক ছিল, পিছন থেকে মাইরা দেয় নাই, এইটাই কপাল ভালো। মানে এইটা ও আসছে, ওরে ফোন দিয়ে আনাইছি। এটা হচ্ছিল, আমি এই গাড়িটা নিছি হচ্ছিল আপনার শ্রুতি মোটরস সাভার থেকে। আর এই শ্রুতি মোটরসের যে মালিক, এই সুমন, এ হচ্ছিল একটা বাজে জঘন্য লোক। ও মোটামুটি এমনি ব্যবহার খারাপ করে না, কিন্তু হাইসা হাইসা কথা কয়, কিন্তু এর ভিতর দুনিয়ার নোংরামি। এ মানুষকে বারবারই করে, মানে ঘুরায় নিয়ে গেলেই আর গেলেই তাকে টাকা দাও, গেলেই টাকা দাও, এটা ফ্রি সার্ভিস হোক আর যাই হোক, গেলেই টাকা দাও। এটা আমাকে বলছিল এই যে ফুয়েল পাম্প চেঞ্জ করার জন্যই করছে, আমি ফুয়েল পাম্প নিয়ে আসছিলাম, মানে ই করে ঝগড়া করে ফুয়েল পাম্প দিবে না আমারে। সে বলতেছে যে কিন্তু আপনি কিনা নিতে হবে। তারপরে আমি তার হেড অফিসে বলার পরে তারপরে আসছে। এই যে এখন আমাকে এই যে লাগাই দিতেছে, তারপরেও একই সমস্যা।